আজকে দিনটা আমাদের জন্য, বিএনপির জন্য অত্যন্ত আনন্দের দিন, কারণ আমরা কারণ আমরা দীর্ঘ সতেরো বছর এই বিপ্লব দিবসটা পালন করতে পারি নাই। আমাদের নেতা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের অবদানকে আওয়ামী লীগ পুরাটাই অস্বীকার করেছিল, কিন্তু ছাত্র জনতার আন্দোলন এবং আমাদের নেতা তারেক রহমান সাহেবের নির্দেশনায় আমাদের দলের নেতা কর্মীদের যে আন্দোলনে আমরা পাঁচই আগস্ট স্বাধীন হয়েছি দ্বিতীয়বারের মতো, তার জন্য আল্লাহ তাআলার কাছে আমরা শুকরিয়া প্রকাশ করছি। আমরা বর্তমান সরকার, কেয়ারটেকার সরকার ডক্টর ইউনূস সাহেবের নেতৃত্বে যে দল পরিচালিত করছেন দেশ, আমরা তাতে সন্তুষ্ট আছি, আমরা তাদেরকে সাপোর্ট করছি, কিন্তু নির্বাচন তো দিতে হবে। নির্বাচনের মাধ্যমে বিএনপি নির্বাচনে যাবে। বিএনপিকে যদি জনগণ চায়, বিএনপি অবশ্যই নির্বাচনে আসবে, দল গঠন করবে এবং আমরা শান্তি শৃঙ্খলা যেভাবে দলকে গঠন করতে হয় সেভাবে আমাদের নেতা এবং আমাদের নেত্রী বেগম খালেদা জিয়া আমাদের মা, ওইভাবে আমাদের দিয়ার আদর্শকে আমরা ধরে রাখব। আপনারা জানেন সতেরো বছর শেখ হাসিনা দেশটাকে লুটে পুটে খেয়ে শেষ করে দিয়ে গেছে। এখন পর্যন্ত সেটার ই আমরা কাটিয়ে উঠতে পারে নাই উপদেষ্টা মণ্ডলীরা। সর্বক্ষেত্রে দুর্নীতি করেছে, সর্বোচ্চ টাকা লুটপাট করেছে, ব্যাংক সেক্টরগুলি ধ্বংস করে দিয়েছে, ব্যাংকে কোনো টাকা নাই, ব্যাংকে মানুষকে শেষ করে দিছে। কিছু কিছু ব্যাংক, যেমন এক্সিম ব্যাংকের চেয়ারম্যান নজরুল ইসলাম খান ব্যাংক অ্যাসোসিয়েশনের সেক্রেটারি চেয়ারম্যান ছিলেন, উনি আপনার প্রত্যেকটা ব্যাংক থেকে কোটি কোটি টাকা নিয়ে হাসিনাকে দিয়েছে। এবং দেখেন আপনারা সাংবাদিক, আপনারাই বলতে পারবেন ভালো আমাদের চেয়ে যে দেশটা কোন পর্যায়ে চলে গেছে। এটাই হলো আমাদের আজকের কথা এবং এটাই আমাদের বাস্তবতা। Thank you. Sadia.